আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লামা মামুনুল হক, এই যে দেখুন কি উচ্ছ্বাস জনপ্রিয়তার, জনগণ তাকে পাওয়ার জন্য, তাকে দেখার জন্যই কি পাগল। এই দৃশ্যগুলো কি প্রমাণ করে আজ মামুনুল হক কোথায়? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তিনি গতকাল গেলেন চট্টগ্রাম হেফাজতের সংবর্ধনা অনুষ্ঠানে। রাস্তার অনেক আগ থেকেই রাস্তার দুপাশে তাকে সংবর্ধনা দিয়ে তাকে হাটহাজারীতে নেওয়া হয়, তাকে বাবুনগর নেওয়া হয়। হেফাজতের বর্তমান আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরীর মাদ্রাসায় তাকে রাজকীয় সংবর্ধনা দেওয়া হয়। সেখান থেকে তাকে নেওয়া হয় হাটহাজারী মাদ্রাসাতে। দেখুন মানুষের ভিড়, উচ্ছ্বাস কাকে বলে, কোথায় তিনি আজকে পৌঁছে গেলেন। আলহামদুলিল্লাহ, এই জনপ্রিয়তা, এই আবেগ, এই ভালোবাসা শুধুমাত্র আল্লাহর জন্যই। আমরা জানি ইসলামের স্পষ্ট একটা বাণী, আল ওয়ালা ওয়াল বারা, আমাদের ভালোবাসা আল্লাহর জন্যই, আমাদের শত্রুতামিও আল্লাহর জন্যই। মামুনুল হক সাহেবকে এই জনপ্রিয়তা থেকে একদম দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তাকে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তার জবানকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সম্ভব হয়নি। গতকালের সংক্ষিপ্ত 10 মিনিটের বয়ান প্রমাণ করে তিনি আগের চাইতে আরও অনেক অনেক শক্তিশালী হয়েছে। এটা তো কোনো মাহফিল না, এটা শুধুমাত্র হেফাজতের সংবর্ধনা, যেখানে হেফাজতের নেতাকর্মীরা তাকে সংবর্ধনা দেয় বাবুনগর মাদ্রাসায়। আর যদি তার কোনো মাহফিল হয়, সেই মাহফিলের দৃশ্য কত ভয়ঙ্কর হতে পারে, কত কঠিন হতে পারে, সেটা হয়তো সময় আসলে আমরা দেখতে পাবো। কারণ তিনি এখন পর্যন্ত কোনো মাহফিল নেন নাই, কোনো মাহফিল করেন নাই। প্রিয় দর্শক, আলোচনার মাঝখান দিয়ে আপনাদের কাছে একটা অনুরোধ, প্লিজ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আল্লামা মামুনুল হক তিনি কাল চট্টগ্রামে গেলেন, সেখানে তার জনপ্রিয়তা দেখে গোটা বাংলাদেশ এক নতুন চিত্র দেখেছে। তিনি যেখানে দাঁড়ান, যেখানে যান, সেখানে মানুষের ঢল নেমে আসে। হেফাজতের সংবর্ধনা অনুষ্ঠান তার জ্বলন্ত প্রমাণ। তিনি সেখানে বক্তব্য দিয়েছেন, ওই বক্তব্য তিনি স্পষ্ট বলেছেন, আমরা সন্তানকে এতিম করতে হলে এতিম করব, স্ত্রীকে বিধবা করতে হলে বিধবা করব, আমাদের জীবন দিতে হলে জীবন দেব, তারপর বাতিলের কাছে আমরা মাথা নত করব না। হকের ঝান্ডা উড্ডীন করার জন্যই, এই জমিনে কোরআন সুন্নাহর আলোকে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য, এই দেশকে হেফাজত করার জন্য আমরা আমাদের জীবনকে বাজি রাখব। পাশাপাশি তিনি আরও স্পষ্ট একটা কথা বলেছেন, কোনো দালাল, কোনো বিশ্বাসঘাতক, তাদের কোনো ক্ষমা নেই। অর্থাৎ দরবারি আলেমরা, যে দরবারি আলেমরা তাগুদের সুরে সুর মিলিয়ে ইসলামের ক্ষতি করেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, ওলামাই কেরামের ক্ষতি করেছে, ষড়যন্ত্র করেছে, মোনাফিকি করেছে, মোনাফিক বড় খারাপ। এজন্যই কোরআনুল কারিমে সূরা নিসার 146 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুনাফিকরা থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্থানে, যেখানে আর কেউ থাকবে না। তার মানে মুনাফিকের স্থান এত নিচে, এত নিচে, যেখানে ফেরাউনও থাকবে না, এর কারণ হলো মুনাফিক ইসলামের যে ক্ষতি করেছে সেটা অন্য কেউ করতে পারে নাই। প্রিয় দর্শক, মামুনুল হক সাহেবের এই জনপ্রিয়তা, এই হকের কণ্ঠ, তার এই আবেগ এবং তার এই টার্গেট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক। এবং তিনি সর্বশেষ বলেছেন, যারা আমাকে ভালোবাসেন, এই আবেগ দেখিয়েছেন, তারা আমরা বিপদে পড়লে আপনারা ঘরে বসে থাকবেন না, আপনারা ছুটে আসবেন, আপনারা ঐক্যবদ্ধ হয়ে শাপলা চত্বরে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছেন সেভাবে ঐক্যবদ্ধ হবেন ইসলামের জন্য। প্রিয় দর্শক, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মামুন সাহেবের এই মিশনকে কবুল করুক, তাকে কবুল করুক। এবং এই জমিনে এই যে কত রকম ষড়যন্ত্র এই জমিনে আজকে হচ্ছে, আপনারা জানেন খ্রিস্টানরা পার্বত্য অঞ্চলকে খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র করতেছে। সব মিলিয়ে ষড়যন্ত্রের শেষ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে হেফাজত করুক, এটাই আমরা দোয়া করি।